বিশ্ব চাচা আবু লাহাব একটা পাথর নিয়ে বিশ্ব গায়ের মধ্যে ছুঁড়ে মারলো আকাশ থেকে দৃশ্যটা দেখতে লাগলো কে সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে দমত দিলেন তব্বাত ইদা আবি লাহাব পাথর মারার সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন তব্বাত ইদা আবি লাহাব ওয়া তੱব ধ্বংস হোক নিපත් যা আবু লাহাবের দুই হাত আবুল আহেব নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আশ্রা নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আশ্রা নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লাই বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে না নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে এই ভালোবাসা দিয়ে আমরা উজার করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফির মুশ্রিকরা নবীকে গালে দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কে আল্লাহ জোরে বলেন কে আল্লাহ 10 নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তাআলা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর শানে নবীর খাতিরে নবীর শানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নাম্বার ওয়াদা দিয়েছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেয় ওরা যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চায় ওরা যত কোরআনের দাওয়াত ই কাজ আপনারে থামিয়ে দিতে চায় ওরা আপনার গায়ের একটা পশমও নাড়াতে পারবে না আল্লাহু ইআসিমুক মিনান নাস আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেও নিবে না আমি ওয়াদা দিলাম মারফা আনা লাকা যিকরাক ও আনা লাকা যিকরাক আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ইউর नेम এন্ড ফেম আপ টু মাই আরশ হাইসুমা যুকিরতু যুকিরতা মাই যেখানে আমার নাম নেয়া হবে নবী ওখানে আপনার নাম নেয়া হবে কালামা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আসেনা নাই আজানের মধ্যে আসে না মধ্যে আসে নাই যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে আমরা ফানা لك নবী হে আপনার মর্যাদা সম্মান আমি আমিদুলুক ভুলুক ছাপিয়ে শতকাস কাপিয়ে আমার আরশের উপরে উঠিয়ে দিয়েছি

নাবি দুনিয়ার কোনো নবে আমি না মধ্যে বনা কে মধ্যের ময়ে দেনে যেদিন সূর্যট কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিীব বাটা বের হয়ে যাবে। সবা ইয়ানাফস ইয়ানাফসি বলেকা দেবে। তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে। এনা আচই না কাল কাউসার নবে আপনার আমি হাউজে কাউসারের পানি দেব। যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি। আবিয়া তুমিনাল লাবান দুধের চাইতে সাদা। আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়াতু মিনাল লাবান দুধের চাইতে সাদা আবরাদু সালজ বরফের চাইতে ঠান্ডা মান মিনহা লম আবাদা একবার যে ঢোক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে আল্লাহ سوف يعطيك ربك নবী এমন জিনিস আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন একটার পর একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে তাই আমার নবীর পরিচয় জানার দরকার আসলে নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে ভূগরের ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়ে নবী যা নিয়ে এসেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই দুনিয়ায় পার পাওয়া যাবে না এই জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার বিলাভেড প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী আরো জোরে বলেন মহানবি বলে তারে কেউ পড়ে যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত না যেজনকে বলি জন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত তার না আহমদ বড় বিশ্বস্ত সুবহানাল্লাহ পড়ে সেকোন বন্ধু বল বেশি সেকোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় নবীর চাইতে আছে এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনী জানতে আমার নবীর বায়োগ্রাফি পাওয়া যায় জীবনী গ্রন্থ পাওয়া যায় কিছুদিন আগে বাইতুল মকরমের দক্ষিণ গেটে হয়ে গেল ইসলামী বইমেলা গেছিলেন আপনারা জান না কেন যাবেন যে বিষ্ণুবীর সিরাত গ্রন্থ নিয়ে আসবেন বিষ্ণুবীর জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন এরকম কেউ আছেন এখানে মার্শাল আছে তো মার্শাল নেক্সট ভুইগড়ের মাহফিলে আসলে যদি কখনো আসে এলাকায় জিজ্ঞেস করবো যে নবীর জীবনী কারা কারা করেছে ওই সবার হাত তুলতে হবে পারা যাবে পারা যাবে ভুইগড়ের ছেলেরা কর্মনি দুই নাম্বার কর্মসূচি হচ্ছে আমরা বিষ্ণুভির জীবনী পড়ব আজকে কিছু শিখে গেলেন ভাষায় যায় এই ক্যামেরাম্যান ঠিক আছে পার স্ট্রং ও বসো তোমাদের ঠিক করতে করতেই আমার অবস্থা খারাপ আমার গেল আমার পিছ পিছু সারো না আর আমার কথাও শুনো না বসো বসো আমি ওদেরকে বড় ভালোবাসি ওরা আমারে ভালোবাসে তো এই জন্য ওরা আসে আমি নিষেধ করি নাই কাউরে অনেকে নিষেধ করে আমি ভাবলাম করোনার কথাগুলো ছড়ায় খুব ওই দিন এক ছেলে আমার গাড়ি আটকায় বলে হুজুর নিষেধ করেন না আমার পুরো ফ্যামিলিটা আপনার এই ওয়াজ দিয়ে চলে তো কেমনে চলে বলে এই যে আমি ভিডিও করি এটা আপলোড করি ওইখান থেকে যে ইনকাম এটাই আমার ইনকাম তাই বললাম খুব ভালো আমি যে গাইডলাইনগুলো দেই এগুলো মেনে চলবো আমার তোমাদের কাছ থেকে চাওয়া পাওয়ার কিছু নাই আমার জন্য দোয়া করবা গাইডলাইনগুলো মেনে চলবা এই জন্য ক্যামেরাম্যান যারা তোমাদের অনেক কন্ট্রিবিউশন উল্টা পাল্টা করবো না নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ভদ্রভাবে একসাথে আমরা বিদায় নিব এই জন্য বিষ্ণুবীর জীবনই পড়তে হবে রাজি আছেন তো সবাই পড়তে রাজি আছেন আর আমার নবীকে আমরা প্রমোট করব উনি আমাদের হিরো হি ইজ আওয়ার সুপার হিরো হি ইজ আওয়ার সুপারম্যান ঠিক কি না আমরা আমার নবীর ফলোয়ার উম্মা মানি ফলোয়ার আমরা তার উম্মত মানি আমরা ফলোয়ার আমরা কি আমরা আমাদের নবীর ফ্যান তিনি আমাদের সেলিব্রিটি চিল্লায় বলো ঠিক কি কিনা আজকে যে ওয়াজ করছি মনে থাকবে এক নাম্বার পরিচয় কি ছিল রাসূলুল্লাহ দুই নাম্বার শেষ নবী তিন নাম্বার মানুষ ছিলেন চার নাম্বার মন কথা বলতেন না পাঁচ নাম্বার রাহমাতাল লিল আলামিন ছয় নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইতো সাত নাম্বার আলোর মশাল আট নাম্বার নিষ্পাপ নবী নয় নাম্বার নবীরে গালি দিলে ওরে গালি দেয় কে

তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না দুঃস্ব হবে দোনার কণ্ঠক পথ হবে নাগ পাশ ছিঁড়লে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না পড়ে না আমি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব দোখ কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লায় বল ঠিক কি না এজন্য আমার নবীকে আল্লাহ আলোকবর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাক শাহিদাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোক ভর্তিকা ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোক ভর্তিকা তিনি এমন আলোক তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান আল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুনা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে করা দরকার কয়বার আমাদের গুণা আসে না নাই বেশি না কম পৃথিবী না জানু তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে না যাদের গুণ আছে তারা আওয়াজ করে পড়ে আমিন আমি ليغفر لك الله ما تقدم من ذنبك নবী আপনার আগে আপনার পরের কোন গুণা নাই সব আল্লাহ আমি ক্ষমা করে দিলা সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুণা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবেন নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোন গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লাই বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দু একজন ওঠা বসা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধহয় হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে দিচ্ছি চলবে চলবে কতক্ষণ চলবে সারা রাত আপনারা সারা রাত থাকেন আমার আর ভাইস চেয়ারম্যান সাপড়ে দিক দিয়ে পার করে দিয়ে আমি ভাইস চেয়ারম্যানটা নিয়ে দিতে চলে যাব হ্যাঁ আবেগগুলো কোরআনের আবেগ আমার আজীব লাগে এই দেশে আল্লাহ যে কোরআনের গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরআনের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত তুলে আল্লাহরা দেখা আওয়াজ করে মাশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের এক্লাস বাড়িয়ে দাও করণের প্রতি মহাব্বত বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি করণের পক্ষে যেন থাকতে পারে তুমি তাও ফিকে দাও কোরআন জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নাম্বার পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লাই বলো ঠিক কিনা নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মিলানো মিলানো বাণী কোন শুলে কাফেররা বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাওয়াজুবিল্লাহ পড়ব না না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফেররা আপত্তি তুললো মোহাম্মদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা

আমার নবীর জন্য কবিতা জানা শুভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক আকাশ থেকে জবাব পাঠালো কে আবার মক্কায় আরেক দল দাঁড়িয়ে বললো মোহাম্মদ তুমি যা শোনাও এটা মন্ত্রের মতো লাগে নালে মানুষ পাগল হয় কেন তুমি যেদিকে ছোট পঙ্গপালের মতো লোকজন তোমার পিছে লাইন ধরে কেন এটা মন্ত্রের মতো লাগে তুমি যা বলো মন্ত্রের মত লাগে তোমার পিছনে মানুষ কেন দৌড়ায় তুমি মনে হয় গণক তুমি মনে হয় কি তুমি মনে হয় মন্ত্র বলো আকাশ থেকে আয়াত নাজিল করলেন কে নিন এটা কোনো না এটা কোনো গণকের বাণী না বাণীটা কাক আবার একদল নবীর সাথে আবার বেয়া তুই বেয়াদবি করে বলতে আরম্ভ করলো মোহাম্মদ তুমি পাগল গোটা বিশ্বে ছড়িয়ে দিতে লাগলো হজের মৌসুমে সবাই রে বলতে আরম্ভ করলো এই লোকটার কাছে যেও না লোকটার নাম মোহাম্মদ লোকটা বড় পাগল এই লোকটার কাছে যারা যায় তারাই তার সাথে পাগল হয়ে যায় আকাশ থেকে এই বিরোধীদের জবাব নাজিল করলো কেবেন দের সাথে আমার বন্ধু পাগল নয় ঠিক কি যেখানে নবীর বিরোধিতা সেখানেই নবীর পক্ষে আয়াত নাজিল করে কে নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন না ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে আল্লাহ বেঁচে থাকে নাই ছোটবেলাতেইন্তেকাল যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দুয়া তুললো নবীর বংশ নির্বংশ হয়ে যায় মুহাম্মদ তুমি কাটা তোমার নাম নেয়ার মতো কেউ থাকবে না নাউযু বিল্লাহ পড়ে মুহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছলেই তো চলে গেল মুহাম্মদ তুমি হলো আফতার নাউযু বিল্লাহি মিন যালিক আফতার নির্বংশ লেসকাটা আফতার মানে নির্বংশ লেসকাটা আমার নবীকে নির্বংশ বলে গালে দিতে দেরি কিন্তু কোরআনের আয়াত নাজিল হতে দেরি নাই আল্লাহ নাজিল করে দেড়ইন কন্টে ঘোষণা করলেন আমার নবী নির্বংশ নয় লেস কাটা নয় যারা আমার নবীকে গালি দিয়েছিস তোরাই লেস কাটা আমার নবী নির্বংশ নয় আমার নবী কাটা নয় আমার নবীর নাম নেয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতোয়ারা হয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিনা ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাঁপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ হেইচ এ ডাবল এম এডি চিল্লা এখন সুমান মোহাম্মদ সবচেয়ে ফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ লেস কাটা তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানায় দেব তোদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ থুতু ফেলবে চিল্লায় বলো ঠিক কিনা আমার নবীর নাম নেয়ার সাথে সাথে সেখানে দুরুদ আছে নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাহ আল্লাহ আয়াত নাজিল করলেন ইন্না শানি আকা ওয়াল আবতার কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেসকাটা বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলছে নির্বংশ ওরাই নির্বংশ ঠিক কথাটা কার আল্লাহ ওয়া আশীরাতাকাল আকরাবিন নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াতেন এক যখন নাজিল হলো সাফা পাহাড়ের পদদেশে নবী ডাক দিলেন এ আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেওয়ার সাথে সাথে সবাই চলে আসে আল্লাহ রসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বলবো আল্লাহ রাসূল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী বাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনি এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বলল না অবশ্যই বিশ্বাস করব আনতা সাদুকুল আমিন তুমি তো আলামিন আমিন মা জারাবনা আলাইকা ইল্লা সিদকান উই হ্যাভ নেভার বিন এক্সপেরিয়েন্সড এ সিঙ্গেল লাইফ ফ্রম ইউ ইন আওয়ার লাইফ আমরা আমাদের গোটা জীবনে একদিনও তোমার মিথ্যা বলতে শুনিনি তো তুমি বললে বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব